এ কি এর আগেও হয়েছে নাকি? আমি তো জানি না, অফিসে ছিলাম।
ওয়েল, এখন বাজে রাত 11টা 6। বেশ ভালোই বৃষ্টি নামছে অ্যান্ড আমি হাসিবের দেওয়া বাসায় হাঁসের মাংস খেতে বের হয়েছি, বাট বৃষ্টি সো একদম ভিজে টিজে চলে আসলাম সাচিবের বাসায় হাঁসের মাংস খেতে। কি মাংস কত দূর?
অজ্ঞাত নামে একটা ইউটিউব চ্যানেলে যাবে।
মাংস কত দূর?
সবাই তো আমি আই তোর নিচে
মাত্র মাংস রান্না করা শুরু করছ না? ছি,
আরে এত তোর লগে নিচে বইয়েছিলাম অনেক আধা ঘন্টার মতো বইয়েছিলাম।
তা না বৃষ্টির মধ্যে কি করবো ভাই, যে বৃষ্টি নামছে, বা দেখি কোনো ওয়ে নাই।
উঠাই বসছি।
এটা কিসের মাংস? মুরগির মাংস কার? তো আমাদের মাঝে এখন মোহাম্মদ হাসিব কি রান্না করছে এটা?
গ্রাম কি ঠিক আছে?
হ্যাঁ, স্মেল ভালো আসতেছে। হাঁসের মাংস রান্না করতেছে, কালাভুনা, হাঁসের কুরকুরি।
হাঁসের হাঁসের কুরকুরি
আচ্ছা যাই হোক, হাঁসের কুরকুরি। বৃষ্টি নামতেছে এখন, তো রান্নাটা দিয়ে ভালো স্মেল আসতেছে। সেই কতক্ষণ লাগবে আর?
45 minutes।
40, এখন 45।
দেখছো
কমন ওর কিন্তু ভেঙে যাবো, ফোটে তো না।
ফোড়া লাগবে না, এই দেখ এমন ঠিক আছে, দেখছো?
কই এ দেখ বড় চার ধরে বড় করলে হবে।
এই দেখ, এই দেখ, দেখছো ঠিক আছে। এটার মধ্যে হাবিব ওয়াহিদের গান বেনি খুলে হাবিব হয়েছে।
মুজা খাইতেছে
এখন তো মজা গায়, কিন্তু বেনি খুলে যখন কয় তখন ওইটাই তো ভাইরাল।
না, মুজা কিন্তু ভালো আছে।
বাল খালি অটো টিউন সিঙ্গার শালারা তো ওরা ভালো ই মিউজিক বানায়, মুজার বা মাস্টার ডি
মাস্টার দিও হয়ে গেলাম ফোন কিনা একটা।
তুই নাকি হাজিরে 500 টাকা কম দিছস
কিসে 500 টাকা কম দিছে?
যে টাকার হাজিব কয়।
ক্যামেরা। কারণ তুমি দেখো ওর এইটা কত বড়, ক্যামেরা সেন্সর গুলো কত বড় বড়, এত বড় ফুটা এই দিকে। আর এই ফোনে দেখো না, এই যে আমার ফোনে সাইডটা ক্যামেরা, কিন্তু এতটুকু ক্যামেরার ফুটো ভার্জিন। সে খেলা পুরনো। ওরে কাকা
হয়ে রয়েছে, আমার একটু দেন না, আমি তো বলে আনলাম।
এই মেয়েটা তো আমার নাটক মাটক করে, এই মেয়েটা চট্টগ্রামে না পুরোটা মাইন্ড মারা মাইন্ড করে।
ভাই মারা যায় না, মাইরে আসলে মারা যায় না।
সো আমাদের জন্য রাত্র 2টার সময় হাঁসের মাংস আর প্লাই নিয়ে আসলো হাসিব।
ভাতের চামচ নিয়ে
সো আমরা এখন খাবো। তোমাকে খুঁজি, বাট এটা শেষ হোক, গুসাম কিন্তু এটা শেষ হোক।
এটা মেনার জন্য হাসিব গাবে। ও এই গানটা মেনার জন্য হাসিব গাইলো। এই তো তোমাকে খুঁজি।
অল্প আলোতে।
মানুষের পড়া রাখছি।
হেরেছি জিতেছি কে কতখানি।
আজকে আমরা মেনয়ের 12তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে হাঁস আর পোলাও খাচ্ছি।
কি আবার বল মামা, কি আমরা
হাসিব আর মেনয় ব্রেকআপের 7 বছর উপলক্ষে আজকে আমরা হাঁস আর পোলাও খেয়ে শোক পালন করতেছি।
মেনয় আসলে কি ছিল এটা আমরা আপনাদের বিশ্লেষণ করব এখনই,
মেনয় আসলে হাসিবের মেনয় কেমন সম্পর্ক ছিল সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না, এর কোনো নাম নেই,
ভাষায় প্রকাশযোগ্য না। ও এখনো এটা নিয়ে স্মৃতিচারণ করে।
কিন্তু আজও সে কাঁদায়।
মেনয়ের সাথে ও নাকি অনলাইনে বিয়েও পড়েছিল, আকাশ বাতাস সাক্ষী রেখে।
ও মেনয় ও বলছে কবুল কবুল, মেনয় বলছে নিমদা টেল মি।
মেনয়ের বাড়ি কোথায়?
মেনয়ের বাড়ি হচ্ছে মিয়ানমার।
মিয়ানমারের মেনয়।
সে ভালোবাসার টানে
তোরা তো পেঁয়াজ খাস না, তোরা পেঁয়াজ খাস?
বাংলাদেশের বর্ডার নাপ নদী ক্রস করে গেছিল মিয়ানমারে, সেখানে সেনাবাহিনীর পাছার লাথি খেয়ে সে আবার নাপ নদী পেরিয়ে বাংলাদেশে চলে এলো।
আর বাংলাদেশের
সেই থেকে মেনয় আর তার যোগাযোগ বিচ্ছিন্ন। প্রতি বছর এই দিনে সে শরণার্থী শিবিরে যায় কোনো এক রোহিঙ্গা ক্যাম্পে খুঁজতে মেনয়কে।
দিয়ে দেবো।
ও কি ভাই, তুমি একবারও দিলে দেখা।
এ একটা রান আছে,
আমার জল দিবি, এই তেল দিবি না, তেল দিবি না আমারে, দে
রানটা দে আমাকে, রানটা।
এটা খাবি
দে দুইটা রান্না
আমি আমি
না? আরটা ছোট হয়ে গেছে।
তাইলে বড় দে আমারে, আর বিস্কুট
দে দে কাকার বড়টা দে,
কাকা আইছে, কাকা আরটা ছোট হয়ে গেছে,
কোনো তেল দিস না, এটাই তো বড় মামা, এটা দে।
সমস্যা নাই।
আরো মনে সেদ্ধ হবে। আপনার কি নিবি?
আরে আমার ঝোল দে মামা,
দাঁড়াও,
রোল নাই।
তেল দিস না।
ওরে মিনয়ের দুমসিটা দে।
তুই কি মেয়ের ধুমছি খাবি?
মাংস কই? মাংস দিই না।
আসিবি তুই মেনর দুমসিটা খা।
আপনার এই ছোট রান্না
হয়তো খাইবি। আরে আরেকটা রান, এই কি তিনটে রান কেমনে?
একটা একটা আসি কিংবা তিনটে বানায় ভাই। তাই
কি মামা,
আম্মু মনে হয় একটা পোটলা দিয়ে দিয়েছে মনে হয়।
না মামা?
না মামা, একটা সাথে তিনটে রান হইলো কেমনে?
এ মামা আসলে কি আশা ছিল নাকি সান্ডা খাওয়া আজকে? আজকে আমরা সান্ডার তেল থেকে হাঁস রান্না করে খাচ্ছি।
মাংস দাও, মাংস দাও, ট্রাই করি, মাংস দাও ট্রাই করি।
না আমি বুঝলাম মামা, একটা হাঁসে তিনটা পাতা রান হয়ে কেমনে মামা? আমি এটা বুঝতে পারলাম না মামা।
ছোট মাংস দিতে পারো আমারটা দাও।
আচ্ছা একটা হাঁসে তিনটা রান থাকে কি হবে?
হ্যাঁ, আরে সিনার সহ মনে হয়, সিনার রান মনে হয়,
একটা হাঁসে সিনার রান কেমন?
সিনা তো সিনে সিনা আবার রান্না।
সিনা মনে হয় আমারটা যেন সিনার আরেকটা অংশ হয়ে যায়।
মামা এটা কি দিছিস? এটা কোনো মাংস?
আরে তাই না খাইলে দিয়ে দে আরেকজন দেন।
আচ্ছা এই জায়গায় দে।
এগিয়ে এসে মাছ, আমি সাজাবো ঘাস।
এখন খেসের বাবা আমারটা মধ্যে মাংস আপনার এই আপনার মাংস নেন।
আদনানের যাস না কা
নিচে নিচে নিউ করে।
না না একবারে নিয়ে না
এতগুলা প্লাই দিছে কেন আমাকে ভাই?
প্লাউ প্লাউ তুমি সান্ডা বানা প্লাউ।
দাঁড়া আবার দিই, দাঁড়া।
না না তুমি
জি
এই কাকা কাকা ওইটা না।
এই অত্যাচারটা আপনি করবেন না।
আচ্ছা আমারে দে কিছু, বুঝলাম না, আমি তো পাচ্ছি না কিছুই।
আচ্ছা আদাস কেন?
জল দে, জল দে, তেল দিবি না, কোনো তেল দিলে কিন্তু
তেল নাই, তেল নাই।
জল দে, জল দে।
দে, আমার ঝোল দে।
কাকারা দে আগে।
আমার কি মাংস দে একটা।
না না দিতেছে, আর আছে তো, সব আর আড্ডি কুটি নিবি না, মাংসই তো।
হ্যাঁ দে, আড্ডি কুড্ডি।